হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি চলে আসছি আমাদের নরসিংদীর ভাইরাল একটা চায়ের দোকানে। তো আসলে এখানে আসার মেন উদ্দেশ্য হলো আমার একটা পাগল বন্ধু আছে, চা খোর, এত বেশি পরিমাণের চা খায়, সে রাত 11:30 বাজে আমাকে নিয়ে এসেছে নরসিংদী এই সদরের এখানে চা খাওয়ার জন্য। এখানে নাকি বিখ্যাত চা পাওয়া যায়, স্পেশাল খেজুরের গুড়ের চা।
এটা তো নরসিংদী পৌরসভার মোড়, সামনে পৌরসভা, পিছনে পিআরসি গেট।
আপনার নামটা?
সামনে। আমার নাম মোহাম্মদ ইব্রাহিম মিয়া। সামনে আমার বাবার নামে চায়ের দোকান আছে,
যতই দেখছি ততই আমার এরকম মনে হচ্ছে এই ভাইয়ের যে চা, যদি আমরা বলি যে ইন্ডিয়ার যেই জলি চায়ে ওয়ালে, তার মতন কিছুটা স্টাইল করে এই চাটা তৈরি করেন। আর এই চায়ের মূল এটা হলো এখানে গুড় দিয়ে চা পাওয়া যায়। আমি আমার বন্ধুর জন্য, আমি আমার জন্য এবং আমার বন্ধুর জন্য দুইটা চায়ের অর্ডার দিয়ে দিলাম। কিন্তু এখানের একটা এত ভিড়, যখন ভাই চা বানায় তো তখন অল্প কিছু মানুষ থাকে, কিন্তু যখন নাকি চাটা তৈরি হয়ে যাওয়ার সময়, এই যে দেখুন, এই কাপের মধ্যে গরম পানি দিয়ে প্রথমে এটা ধুয়ে নিচ্ছে। তা এই গরম পানি দিয়ে ধোয়ার স্টাইলটাও একদম অন্যরকম। ইন্ডিয়াতে আছে জনি চায়ওয়ালা, আর আমাদের নরসিংদী পৌরসভার এখানে আছে ইব্রাহিম চায়ওয়ালা। তো দেখা হয়ে গেল ইব্রাহিম ভাইয়ের সাথে, চা খেয়ে নেই, ভাইয়া চা দিয়ে দিচ্ছে। চা খেয়ে দেখি কেমন লাগে। 11:30 বাজে, আসা সার্থক হয় কি না। আসলে এখানে চা দিয়ে দেয়, যার যারটা নিয়ে নিতে হয়। তো দেখা যাক, এরকম আমি আমাকে দিতে বলতেছি কিন্তু দিতেছে না। তো তারপরে দেখলাম যে এক সময় চা নিয়ে কাড়াকাড়ি লেগে যাচ্ছে, যে শেষ হয়ে যাচ্ছে, কে পায় কে পায় না। এক সময় দেখতেছিলাম যে অবশেষে আমি মনে হয় পাবো না, তো এর জন্য আমি তাড়াহুড়ো করে একটা চা নিয়ে নিলাম।
কি ব্যাপার, হ্যাঁ? একদম কাড়াকাড়ি করে না, হ্যাঁ, গুড়ের দুধের চা, গুড়ের চা বলে কথা। হ্যাঁ,
যে এই সুস্বাদু চা খাওয়ার জন্য একটা ফিলিংসটাই অন্যরকম, একদম অসাধারণ একটা ফিলিংস। আর খাঁটি খেজুরের রসের গুড়ের চা অসাধারণ খেতে, আপনারা অবশ্যই অবশ্যই এখানে ট্রাই করবেন।
তো কিরকম?
আর বন্ধু জানিয়ে দিল যে ভালো হয়েছে। আর বন্ধু এত চা প্রেমী, যে এখানে চা পায় সেখানে চলে যায়।
6-7 কিলোমিটার হইব।
দেখুন গুড়ের চায়ের কালারটাই পুরো অন্যরকম।
আচ্ছা,
আর এই চায়ের দাম হলো 30 টাকা। আর যারা যারা এই পৌরসভার চাটা খেয়েছেন তারা অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন।
হালার হালা বসে খাবার এটা।